আমার রাজনৈতিক কোনো পরিচয় নাই। আমি সমাজের খুবই সাধারণ একজন মানুষ। আমি সর্বদাই রাষ্ট্রের একজন সুনাগরিক হওয়ার চেষ্টা করি। একজন মুসলিম হিসেবে আমার ব্যক্তিত্ব, আমার আত্মসম্মানবোধ এবং আমার নৈতিক মূল্যবোধই হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। কোনো মুসলিম ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নেই। আর আমি রাজনৈতিক বিভাজনকেও পছন্দ করি না। আমি মনে করি অন্যায়ই হবে সবচেয়ে বড় বিভাজন, যেখানে অপরাধীর কোনো দল হয় না, কারণ অপরাধী অপরাধী, সে যেই দলেরই হোক। আর ন্যায্যতা-ই হবে সবচেয়ে বড় রাজনীতি। সুতরাং যেই দল যখনই ক্ষমতায় যাবে, সেই দল যদি আমাদের সাধারণের অধিকার নিশ্চিত করে, আমরা তাকে সমর্থন দিব। সুতরাং রাজনীতির নামে অপরাজনীতিকে পরিহার করে এবং অপরাজনীতিবিদদের চিহ্নিত করে তাদের সামাজিকভাবে এবং নৈতিকভাবে পরিহার করাই হচ্ছে সচেতন এবং সুনাগরিকের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আসসালামু আলাইকুম।